আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবার প্রতি দোয়া ভালোবাসা নিয়ে আজকে এই ভিডিও শুরু করছি। এবং কে কোথা থেকে দেখছেন আমাদের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে যে গাড়িটি নিয়ে কথা বলবো সেই গাড়িটি হচ্ছে জাপানি টয়োটা লাইটেস্ট পিক আপ। আপনারা অনেকেই এই গাড়ির সাথে পরিচিত। তার আগে বলে দিই, এই গাড়িটি দেখতে হলে আপনাদের চট্টগ্রাম ভাটিয়ারি আসতে হবে। আবারও বলি, এই গাড়িটি কিনতে হলে আপনাদের চট্টগ্রাম ভাটিয়ারি আসতে হবে। তো আমরা গাড়িটি এখনই সম্পর্ক সম্পূর্ণ বিস্তারিত বলার চেষ্টা করব এবং আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি অলমোস্ট তিন মিনিটের, তো একটু ধৈর্য ধারণ করে অবশ্যই ভিডিওটি দেখবেন, আমাদের পাশে থাকবেন। আর একটা কথা সেটি হচ্ছে, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর এবং চমৎকার গাড়ির ভিডিও পেতে। এবং যারা পুরাতন বন্ধু রয়েছেন অবশ্যই ভিডিওটি লাইক করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। তো আজকে যে গাড়িটি নিয়ে কথা বলবো গাড়িটি হচ্ছে জাপানি টয়োটা লাইটেস্ট পিক আপ। আবারও বলি, এক টন একটি গাড়ি। গাড়িটির মডেল হচ্ছে দু হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার দশ সালে। গাড়িটির সিসি হচ্ছে আপনার আঠারোশো, গাড়িটির ইঞ্জিন হচ্ছে সেভেন কে ইঞ্জিন। এই গাড়িটি হচ্ছে কে এম সেভেন ফাইভ নামে অনেকে চিনেন। এই গাড়িটি অরিজিনালি নয় ফিট রয়েছে এবং গাড়িটি আপনার সিএনজি এবং অকটেন দুইটাই রানিং রয়েছে। গাড়িতে মোটমাট চারটি চাকা পেয়ে যাবেন। গাড়িটি হচ্ছে ম্যানুয়াল গিয়ারের একটি গাড়ি। আবারও বলি, গাড়িটির মডেল হচ্ছে দু হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার দশ সালে। গাড়িটি হচ্ছে ম্যানুয়াল গিয়ারের একটি গাড়ি। গাড়িটির ইঞ্জিন হচ্ছে সেভেন কে। গাড়িটিতে সিএনজি এবং অকটেন দুইটাই রানিং রয়েছে। গাড়িটিতে মোটমাট চারটি চাকা পেয়ে যাবেন। গাড়িটির সিসি হচ্ছে আঠারোশো। তো এখন গাড়িটির একটু সাইড এবং ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সম্পর্কে বলবো। যদি ফ্রন্ট সাইড সম্পর্কে বলি, গাড়িটি সম্পূর্ণ নতুনভাবে রং করানো হয়েছে এবং খুব চমৎকারভাবে ডেন্টিংয়ের কাজও করানো হয়েছে। গাড়িতে কোনো জায়গায় কোনো পচা কাটা কিছুই পাবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। গাড়িটি সম্পূর্ণ আপনার একটি প্রাইভেট কারের মতো ফিল পাবেন, যেহেতু গাড়িটা সুন্দর করে সাজানো হয়েছে। এখন আপনারা অনেকে বলতে পারবেন প্রাইভেট কার কীভাবে ফিল পাবেন ভাই, গাড়িটা সচরাচর আমরা এরকম গাড়ি যেরকম দেখে থাকি, তো এই গাড়িটা ওইগুলোর থেকে খুব যত্ন সহকারে কাজ করানো হয়েছে। প্রাইভেট কারের ফিল বললেই ফিল পাবেন এমন এমনটা না, কিন্তু অন্য সব গাড়ি থেকে এটা গাড়ি বেটার হবে। গাড়িটির সামনে কিন্তু সাসপেনশন, সাসপেনশনও এক টাকারও কাজ করানো লাগবে না, সম্পূর্ণ গাড়ি একদম ফ্রেশ রয়েছে। এবং পিছে রয়েছে পাতি, পাতিগুলো মোটামুটি সবই একদম ফ্রেশই রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন সামনাসামনি। আর মূল কথা হচ্ছে চেসিসটা, চেসিসটা কোনো কাটা ফাটা সিরা কিচ্ছু নাই, দেখাইতে পারলে গাড়ি নেওয়ার কোনো প্রয়োজন নাই, কোনো কিছু দরকার ইয়া আপনারা বিবেচনা করবেন। এবং এই গাড়িটির শেষ পরিশেষে যদি বলতে চাই কাগজপত্রের কথা, কাগজপত্র সবই একদম কমপ্লিট রয়েছে, আপনারা তারপর যাচাই বাছাই করে দেখবেন। তো এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আবার বলি, এই গাড়িটির আস্কিং প্রাইস আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অবশ্যই দামাদামি করতে পারবেন। তো আজকের মতো এই ছিল বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেল নতুন থাকলে অবশ্যই আবারও বলি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আপনাদের সবার সুস্থ কামনা করছি।